আমি এই গান করে, এটা কার্তিক মাস হচ্ছে আমাদের দামোদর মাস, আপনারা জানেন এই মাসটার নাম হচ্ছে দামোদর মাস, তার জন্য ওখানে প্রভাতী হয়। তার আগে বৈশাখ মাস দেখবেন হরিনাম পুকুর, ওই মাসের নাম আছে একটা আলাদা, ওই মাসের নাম হচ্ছে মাধব মাস। ও মাসেও হরিনামের দরকার আছে। এর কেন আছে, কি জন্য আছে, এই কথাগুলো তো আমার নয়, আমি বলবো না, ছোট করে বললাম। তবে আমার এক বাবা বলছিল একটা প্রশ্ন যে জানতে খুব বাসনা, আমরা কি বলুন, আমার জানা থাকলে বলবো। বলছে ভক্ত হওয়া শক্ত ব্যাপার, গুরু থাকলো বসে, গাছের ফল গাছে থাকলো মোটা পড়লো খসে। তাহলে এত কঠিন প্রশ্ন করে এ জানলে আমি গান করতে আসতাম না। আপনি ঠিক বলছেন, ভক্ত হওয়া বড় শক্ত, গুরু থাকলো বসে, গুরু থাকে দ্বি দলে আর ভগবান থাকে সহস্র দলে। তাহলে গুরু বসে না থাকলে তো হবে না। কথাই আছে, মাতৃদ্বারে ক্ষিপেত লিঙ্গ ভগ্নিনাং কুচমর্দনম গুরু শিরে পদং দদ্দা পুনর্জন্ম ন বিদ্যুতে। মায়ের দ্বারে লিঙ্গ লাগাও, বোনের স্তন মর্দন করো, গুরুর মাথায় লাত মারো, ভগবানের চরণে জায়গা পাবে। ভুল অর্থ করিবেন না, ভুল অর্থ করলে কুষ্ঠব্যাধি হবে। মাতৃদ্বারে ক্ষিপেত লিঙ্গ, গঙ্গা তীরে যাও, গঙ্গা মাটি দিয়ে একটা মাতৃদ্বার রচনা করো, তার উপর একটা শিবলিঙ্গ ক্ষেপণ করে দাও। ভগ্নিনাং কুচ মর্দনম, জগতের ভগ্নি হচ্ছে লক্ষ্মী, লক্ষ্মী স্তন ভাণ্ড থেকে জন্ম হয়েছিল শ্রীফলের, অর্থাৎ বেল গাছের। ওই শ্রীফল মর্দন করো। আর আমরা তো বাবা যদি চিন্তা করে দেখেন ভগ্নিস্তন মর্দনই করি। আমি বিয়ে করেছি, বিয়ে করার পরে আমার বাবা বলছে, আরে রসরাজ একবার গুরুর বাড়ি গেলে হতো না? আমরা তোমার গুরুর বাড়ি তুমি যাবে, আমি বিয়ে করেছি আমি যাও কেন? বলে একবার নাচ বোটাতে কি আন। মোটরসাইকেল চাপিয়ে নিয়ে পৌঁছালাম, একটা চিঠি লিখে দিল বাবা, চিঠি তার খুলে দেখি নাই, চলে গেলাম। দাদু বউ দেখতে গেলে না? বলে ভালো বউ করেছি যে শালা। হাতে চিঠিটা দিয়েছি, পড়ার পর বলি বাবা আরে দাদু বলিস না।
তুই আরে দাদু বলিস না।
কেন গো? দাদু বলবো না কি বলবো? বাবা বলে ডাকে রসরাজ,
তুই আরে দাদু বলিস না, আমায় বাবা বলে ডাকে রসরাজ, আর দাদু বলিস না।
আমি ঠিক বুঝতে পারলাম না কি হয়েছে দাদু। বলে তোর বাবা লিখে দিয়েছে তোকে আর নাচবোকে যেন গুরু মন্ত্র দিই। বউকে বসালে বাঁ দিকে, আমাকে বসালে ডান দিকে, আমাকে গুরুমন্ত্র দিয়ে দিল, আমার বউকেও দিয়ে দিল। আমার বইয়ের বাবাও যে আমার বাবা সে, তাহলে বউটা আমার কে হলো? কে গো? আমরা তো তাই করি নাকি, অন্য কিছু তো করি না। গুরু কোথায় বসেছিল? ওরে নামে যার বলি রাজা, একদিনে দান ছত্র খুলল, সেই দান নিতে ভগবান বামন রূপে এলো। শুক্রাচার্য গুরুদেবে বসেই আছে ভাই, বলে আগে সত্য করতে হবে তোমারে জানাই। বিঙ্গারের জলে ঢালতে গেল, নল বন্ধ হয়ে গেল। শুক্রাচার্য মক্ষিকা রূপে ধারণ করে নলেতে ঢুকিল। ভিঙ্গারের নলে সবসময় জল আসে না, যদি জল না আসে তাহলে কুশকাঠিতে খোঁচা মারতে হয়, তাছাড়া জল পড়বে। বুঝিয়ে দিল, কুশকাঠি খোঁচা মেরে দিল, আর জল আসছে না, রক্ত আসছে। দান করলে কেউ যদি করে থাকে মানা, তখনই সেই ব্যক্তির ডান চোখ হয়ে যাবে কানা। দান করলে কেউ যদি মানা করে, যদি মানা করে থাকে তার ডান চোখ কানা হবে। প্রমাণ, শুক্রাচার্য মানা করেছিলেন দান। তবে যোগ্য পাত্রে ছাড়া দান করা যাবে না, আমার মতো দান যেন করেন না। কাটোয়া রেল স্টেশনের ওখানে বসে বসে মুড়ি খাচ্ছে, একজন এসে বলছে, কাকা আমি 10 দিন খাইনি, 10 টাকা দাও তো। আমরা হবে না। এই প্রশান্ত দা বলছে দে 10 টাকা। আমরা না হবে না, এই 10 টাকা দিলেই মদ খাবে, দেখি বুঝতে পারছি আমি। বলে মদ খাইনি, দেখছি না কত কাকু দিমি নিচু করছে দিলে। আমরা যে দোকানে খাচ্ছি বলছে তোমার ঝাড়া ঝুড়ো কিছু নাই, বেগনি টেগনি পরি নাই, মাল ঝেড়ে দিয়ে দিল, আঁচল করে নিল, 10 টাকাটা নিয়ে মোমো করে হাঁটছে। আমরা চল দেখবো গা। দুই ভাই পেঁচু ধরলাম, যেতে যেতে দেখছি হ্যাঁ মাতাল সালাই ঢুকে পড়েছে। তাহলে এতে পয়সা দা কি লাভ দেয়? তাহলে যেখানে সেখানে পয়সা দিলে হবে না, দান যেখানে সেখানে করতে নাই, দানটা দেখে শুনে করতে হয়, খুব চিন্তার বিষয়। তাহলে যে জায়গায় ছিলাম সে জায়গায় চলুন। বলি রাজা যখন দান করতে গেলেন রক্ত দিয়ে করলেন, গুরুদেবের চোখকে খোঁচিয়ে দিলেন, গুরুদেব মারলেন, মেরে তারপরে ভগবানের শ্রীপদ পেলেন। তাহলে গুরু থাকলো বসে আর শিষ্য ভগবানের পদ পেলেন। গাছের ফল গাছে রইল, বোঁটা পড়ল খসে। তাহলে আবার একবার ওই ইয়েতে ঢুকতে হবে আপনার কৃষ্ণের অষ্টতর শতনাম, তাছাড়া এর উত্তর হবে না। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণার সাগর, আমারে জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী আধার প্রাণধন মুকুন্দ মুরারি, হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যাই দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারি বন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হইয়ে বৃক্ষ সম হইনু, ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙে পড়ে। আর যাবার দরকার নাই। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, বৃক্ষ হচ্ছে পিতামাতা আর ফল হচ্ছে পুত্র এবং কন্যা। এই ফল মা যখন প্রসব করে দেখবেন যে বোঁটাই লেগে থাকে, বোঁটাটা কেটে দাইমা নিয়ে গিয়ে বাইরে ফেলিয়ে দেয়, না ছেলেটাকে ফেল দেয় নাকি?
বোধহয় উত্তরটা মিটে গিয়েছে না? একবারে যোগে জাগাও রে যোগারাধ্য ধন,
যোগে জাগাও রে যোগারাধ ধন, যোগে জাগাও রে যোগারাধ ধন, যোগে জাগাও রে যোগারাধ ধন, যোগে জাগাও রে যোগারাধ ধন, যোগে জাগাও রে।
বাবা আগমে নিগমে আর নিঃশ্বাসে প্রশ্বাসে, আগমে নিগমে আর নিঃশ্বাসে প্রশ্বাসে, রাখো নিষ্ঠারতি সরল বিশ্বাসে, চিদানন্দ ভাসে আকাশে বাতাসে,
হইরে চিদানন্দ ভাসে আকাশে বাতাসে।
একবারে করো প্রেম পাশে সে ধনে বন্ধন।
একবার করো প্রেম পাশে সে ধনের বন্ধন জাগাও রে যোগারাধ ধন, যোগে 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 জাগাও রে।
আর একটা কথা আমার কানে লেগেছে, বলছে চার রাম চার কৃষ্ণ আট হরে। এই প্রশ্ন যদি হনুমানকে করে, হনুমান কি উত্তর দেবে? এটা তত্ত্ব রসামৃত জ্ঞানমঞ্জির কথা, এটা কলিযুগের প্রশ্ন। আর গান চলছে তেতা তার পরে, তুমি যদি কলির প্রশ্ন করো আমি উত্তর দেব না।
উত্তর দেব না,
যেখানে ঘা হয়েছে সেখানে মলমটা লাগাইতে হবে তো। আমার দাদু ডাক্তার, আমার কাকা ডাক্তার, দাদুর কাছে এখনো সেই গোলা মাল পাওয়া যায়। কারো গ্যাস হলে পরে গুলিয়ে গুলিয়ে অনেকগুলো মাল দেবে, জোলাপ তৈরি করে দেবে, এক ডোক খেয়ে এলে। একজন এসে বলছে, ডাক্তারবাবু আমার পেটে খুব অবস্থা খারাপ, তাহলে কি করবো? দে তৈরি করে দিলে, ওর যে কম্পাউন্ডার আছে তাকে বলছে ঠিক করে দে। মূর্খ মানুষ বুঝতে পারবে না। দিয়ে একটা কাগজ চিঠিয়ে দিলে বোতলে গায়ে দিয়ে 7টা দাগ কেটে দেবে, বলে এক দাগ করে খাবি প্রতিদিন। 7 দিন পর আবার চলে এসে তো বলছে ডাক্তার আমার তো রোগ সারল না। তো বলছে ওষুধ? বলে সব খেয়ে নিয়েছি। কই দেখি? বলছে তুমি 7 দাগ বলেছিলে, 7 দাগই খেয়ে নিয়েছি। দেখছি বোতলে ওষুধ যেমনকার তেমনি ভরা আছে, মানে ওই কাগজের দাগটা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আচ্ছা বলুন রোগ সারবে? বোধহয় এই দশা ঘটতেছে। আমি রাম ভক্ত, তাহলে তেতা গেল দ্বাপর গেল, এবার কলিযুগে যাব।
কলিযুগে যাব।
কলিযুগে আমি যখন গেলাম তখন হনুমান রূপে নয়, তখন ছিলাম আমি মুরারি গুপ্ত। সবাই বলছে দেখ গৌরাঙ্গকে দেখে মনে হয় রাধা বল্লভ, আর আমি বসে বসে বলছি না, এ আমার জানকী বল্লভ, আমার রামচন্দ্র। সবাই হরিনামে নাচছে, আমিও নাচছি পিছনে পিছনে। গৌরাঙ্গ মহাপ্রভু খেলছেন একটা খেলা। কি খেলা খেলছে গো? আরে খেলায় বিনোদ খেলা, আমার গোটা গুণ মনি,
ওরে খেলায় বিনোদ খেলা গৌর গুণ মণি,
আমার গৌরাঙ্গ খেলে রে
গৌরাঙ্গ খেলে রে
ওই সুর ধ্বনির তীরে তীরে,
আমার গৌরাঙ্গ খেলে রে,
ওই সুর ধ্বনির তীরে তীরে,
আমার গৌরাঙ্গ খেলে রে
আরে হরি হয়ে হরি বলে তাই গৌর হরি বল।
সুরধ্বনির তীরে গিয়ে হরি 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 বলে, সুরধ্বনির তীরে গিয়ে হরি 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 বলে, সুরধ্বনির তীরে গিয়ে হরি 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 বলে, গৌরাঙ্গ খেলে রে।
ওই খেলাতে আমিও যোগ দিয়েছি, নাম আমার মুরারি গুপ্ত। আমি তো আর বলতে পারছি না, আমি বলছি ওই দেখো আমার রাম নাচছে, ওই দেখো আমার রাম নাচছে। ভক্তরা ধরেছে আমাকে, বলছে কাল যদি তুই গৌর কথা কৃষ্ণ কথা বলতে না পারিস তোকে নদিয়া থেকে তাড়িয়ে দেব।
নদিয়া থেকে দাঁড়িয়ে দেব।
এবার সন্ধ্যাবেলায় ফেললাম আমি নিজের কুটিরে, এ প্রাণ আর রাখবো না ভাবি মনে ধীরে ধীরে, এ প্রাণে আর দরকার নেই, আমার মুখে তো ওই কথা আসে না, রাম কথা ছাড়া আমি বলতে পারি না। যদি কৃষ্ণ কথা বলতে না পারি নদিয়া থেকে চলে যেতে হবে, নবদ্বীপ থেকে তাড়িয়ে দেবে। একটা ছুরি গ্রহণ করে বালিশের তলায় রেখে দিলাম ভাই, সকাল পর্যন্ত চেষ্টা করব যদি মুখে বের না হয়, সকালে হতে হতে গলার মধ্যে চাকু চালিয়ে দেব, এই প্রাণে খানা নিজে নিজে বিসর্জন করে দেব। ঠিক রাত 10টার সময় দরজায় ধাক্কা পড়েছে ভাই, আটকে উঠেছে আমি, কে এলো আমার দরজায়? দরজাখানা খুলে দেখে গৌরাঙ্গ যিনি আমার দরজার মাঝখানে হাজির হলেন তিনি। মুরারি প্রভু, এত রাত্রিতে? বলে দেখছো না আমার হাতে একটা নারকেল, একটু নারকেল খেতে বাসনা হয়েছে, একটু নারকেল খাবো, একটা জিনিস দাও, এটাকে ছাড়িয়ে নি। বলে প্রভু আমি কোথা পাবো? বলে একটা পাশের বাড়ি যাও, গিয়ে নিয়ে এসো। পাশের বাড়ি আমি গিয়েছি, যখন গৌরাঙ্গ আমার বালিশের তলা থেকে ছুরিটা বের করে নারকেলটাকে ছাড়িয়ে ফাটিয়ে বসে বসে খাচ্ছে। প্রভু ওই ছুরিটা আপনি নেবেন না, আমাকে দিয়ে যাবেন। বলে কেন? বলে এই প্রাণ আমি আর রাখবো না, আমাকে তোমাকে ছেড়ে চলে যেতে হবে। আমি রাম নাম ছাড়া বলতে পারি না, আমি কোনোদিন কৃষ্ণ নাম বলি না, সত্যযুগ থেকে আজও বলতে পারি না। বলে তুমি রাম নামই করবে,
রাম নামে করবে।
তাহলে প্রভু যখন আমি রাম নাম করব তাহলে সেই রূপ একবার দেখাও। ছটা হাত বের করে তিনি দাঁড়ালেন, গৌরাঙ্গ, কৃষ্ণ আর রাম। সরভুজা অঙ্গ হইলেন গৌরাঙ্গ। ভাবনিধির ভাব কিছু বোঝা নাহি যায়। ছটা হাত ধরে গৌরাঙ্গ মহাপ্রভু, একদিকে কৃষ্ণ, একদিকে রাম, আর একদিকে গৌরাঙ্গ মহাপ্রভু দাঁড়িয়ে গেল।
গৌরাঙ্গ মহাপ্রভু দাঁড়িয়ে গেল।
চলো সেতুবন্ধ রামেশ্বর, আমি বসেই আছি ভাই। এমন সময় অর্জুন আমার কাছেতে পৌঁছায়। আমি বললাম, ভাই রে, বহু কষ্ট করে সাগরটা বাঁধিলাম, আর কষ্ট করতে পারবো না, তোমারে জানালাম। অর্জুন বলে, দাদা গো, তোমাদের বুদ্ধি ছিল না, এক বানে সাগর বাঁধতে পারি, দেখাবো ঘটনা। ভাবলাম আমি একবার তোমার সেতুই চেপে দেখবো ভাই, তবে বিশ্বাস করব, তাছাড়া বিশ্বাস করার কোনো উপায় নাই। এই বলে অর্জুন আমার কোন কর্ম করলো, সরস্বতী নদীর তীরে আমায় নিয়ে গেল। আমরা দুই ভাইয়ে দাঁড়াইলাম সরস্বতীর তীরে, একটা বানে ছেড়ে দিল জানাই প্রকাশ করে, সঙ্গে সঙ্গে একটা সেতু নির্মাণ হয়ে গেল। নির্মাণে যখনই হয়েছে চোখে দেখলাম ভালো, জয় রাম বলেই আমি উপরেই উঠে যাই। বৃহৎ মূর্তি ধারণ করেছি আমরি বালায়, একাদশ রুদ্র অবতার আমি বিশ্বের বাজারে দাঁড়িয়েছি নিজ রূপ ধরে। দেখুন চিন্তা করে গো বাবারে, সেতুর মধ্যে এক পথ দিলাম, দ্বিতীয় পথ যখন আমার সেতুতে চাপালাম, তৃতীয় পথ যখন আমি চাপাইতে যাই, পা তুলে আর বাবা নামাতে পারছি না, পাটা তুলে ধরে আছে আর নামছে না। বলে দাদা চলো, সেতু থাকছে না, সেতু মরমর করছে, পা দিচ্ছি বলে ভেঙে যাবে। হঠাৎ নিচের দিকে তাকিয়ে দেখছি লাল জল উঠছে তলা থেকে। আমি পিছিয়ে নেমে এলাম। বলে দাদা আমার সেতু ভালো হয়নি? বলে না, তোমার সেতু খুব ভালো হয়েছে, দেখি দাঁড়াও। ধ্যানযোগে বসলাম, দেখলাম ভগবান কচ্ছপ রূপ ধারণ করে অর্জুনের সেতু রক্ষা করার জন্য পিল লাগিয়েছে। আমি পায়ে যখন চাপ মেরেছি, ভগবানের রক্ত বমি হয়ে গিয়েছে। আমি দেখলাম, দেখে দাঁড়ালাম, অর্জুনকে ডাকলাম, অর্জুন তুই ভাই রে বড় ভক্ত,
তুই ভাই রে বড় ভক্ত,
অর্জুনকে আমি বলছি, ভাই তুই বড় ভক্ত, তোর ডাকে ভগবান কৃষ্ণ কচ্ছপ রূপ ধারণ করে আসে। অর্জুন এসে আমাকে বলছে, দাদা তুমিই বড় ভক্ত, কারণ আমি তো মানুষকুলে জন্ম পেয়েছি, আমার তো সর্বাঙ্গ সুন্দর দেহ, তবু আমি ভগবানকে চিনতে পারলাম না, আমার অহংকার হয়েছে, আমার অহংকারের পতন হয়েছে। কিন্তু দাদা গো, তুমি এমন একটা ভক্ত, তুমি পশুকুলে জন্ম নিয়েও তোমার মতো ভক্ত হয় না দাদা। আমি বলছি তুমি বড় ভক্ত, ও বলছে তুমি বড় ভক্ত। বাবা গালাগালি এগুলো ভক্তে ভক্তে তো আর হয় না, এ তো করা যাবে না। আমাকে যে কবি আলো যতই খারাপ কথা বলুক আমি বলব না। মনে করুন আমি একজন আমাকে টাকা দিচ্ছে 10 টাকা, আমি যদি না নেই তাহলে 10 টাকাটা কার কাছে থাকবে? তার কাছেই থাকবে নাকি? আমার কাকা যেমন 20 টাকা দিতে এলেন, আমি যদি না নিতাম টাকাটা কার কাছে থাকতো? আপনার কাছে। আচ্ছা, আপনি যদি গালাগালি করেন আমাকে, আমি যদি গালটা না নিই, গালটা কার কাছে থাকবে? আপনি যদি ভাষা খারাপ করেন, আমি যদি সেটা না নিই, কার কাছে থাকবে? আপনার কাছেই থাকবে। আপনি 20 বার আমাকে খারাপ বলুন, আমার কিচ্ছু যায় আসে না, মুখটা তার আমার খারাপ হয়নি, আপনারই খারাপ হয়েছে। খারাপ কথা বললে হবে না মাননীয় জনকট। এই পর্যন্ত যবনিকা টেনে দিয়ে একটা বিষয় শেষ করে আবার নতুন বিষয়ের দিকে যেতে হবে। এখন লাগবো বলে গন্ডগোলে আরে থাকিলে চলবে না।
আমরা লাগবো।